আমি তো এই স্কুলের থেকেই পাশ করেছি। এখন আমি এই স্কুলকে তো চাইবই যে 167 বছর যাত্রাপথ তো কম সময়ের নয়, দীর্ঘদিনের যাত্রা। এবং যে ঐতিহ্য, যে হেরিটেজ এই স্কুলের, সেটা যেন ধরা থাকে। আমি আমাদের আগামী প্রজন্মের কাছে, আগামী ছাত্রছাত্রীদের কাছে এটাই বলবো যে তাদেরও অনেক এই ধারাবাহিকতা বজায় রাখতে হবে। হ্যাঁ, সেজন্য তাদের জন্য আমার অনেক শুভেচ্ছা, অনেক আশীর্বাদ রইল। তারাও সবাই মানুষ হোক, বড় হোক। আর স্কুলের এই নাম যেন আজ 167 বছর হয়েছে, 200 বছরে যেন আরও গর্বের দিন আসে, সেই ধারাবাহিকতা যেন তারা ধরে নিয়ে যেতে পারে।
ছাত্রী যে বর্তমানে যাদবপুর ইউনিভার্সিটির পদার্থবিজ্ঞানের ইনস্ট্রুমেন্টেশন সায়েন্সের অধ্যাপিকা। তা এরকম আরও বহু কৃতি ছাত্রছাত্রী আছে যাদেরকে আমার এখন এই মুহূর্তে সকলের কথা মনে নেই, কিন্তু স্মৃতিতে ভাসছে, বিদ্যালয়ের যখন 150 বছর পূর্তি উৎসব হয় তখন এরকম বহু গুণী মানুষদেরকে আমরা পেয়েছিলাম। আমার বিশ্বাস আগামী দিনে তোমাদের মধ্য থেকেও এই ধরনের গুণী ছাত্র ছাত্রী বেরোবে, যারা পরবর্তীকালে বিদ্যালয়ের সুনাম, দেশের সুনাম বৃদ্ধি করবে।
আপনার পরিচয় দিন।
হ্যাঁ, তা আমি এই বিদ্যালয়ের সঙ্গে যুক্ত হতে পেরে খুব গর্বিত। আমি এই স্কুলে 2006 সালে প্রধান শিক্ষকের দায়িত্বভার গ্রহণ করি এবং 2020-র মে মাসে করোনার সময় অবসর নিয়েছি। এই 14 বছরে এরকম অগণিত ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকাদের সংস্পর্শে এসেছি, যাতে আমার জীবন ধন্য হয়েছে এবং আমি চেষ্টা করেছি তোমাদেরকে সেই মূল্যবোধের কথা, সেই শিক্ষার কথা যা মানুষের চারিত্রিক গঠন করে, সমাজ গঠনের ভাবনা, সমাজের প্রতি সেবার মানসিকতা তৈরি হয়, সেই আদর্শ তোমাদের মধ্যে সঞ্চারিত করার চেষ্টা করেছি। আশা রাখছি আগামী দিনে তোমরা প্রত্যেকেই এই সমাজের সুশিক্ষিত নাগরিক হবে, বিদ্যালয়কে সুনাম বৃদ্ধি করবে, দেশের সুনাম বৃদ্ধি করবে।